আজকে আমি তৈরি করব spicy mutton curry. Spicy mutton কারির জন্যে আজকে নেব মাটন নিয়েছি, এতে দেব আদা, এই জিরে আর ধনে বাটা দেবো, আদা রসুন বাটা দেবো, দেবো টমেটো কুচি, দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো। যেহেতু এটা ম্যারিনেট করে রাখবো। আর এতে দেবো আধা লেবু। এটাকে ম্যারিনেট করে রাখবো 1 থেকে 2 ঘন্টা। সর্ষের তেল দিয়ে দেবো এতে, দিয়ে ম্যারিনেট করে দিয়ে চাপা রেখে দেবো মাখিয়ে। মশলাটা মাখিয়ে নিয়েছি, এবার এটাকে 2 ঘন্টার জন্য চাপা দিয়ে দেবো। স্পাইসি চিকেনের জন্য তেল গরম বসিয়ে দিয়েছি কড়াতে। আর এই যে 2 ঘন্টা আগে যে ভিজিয়ে মেখে রেখেছিলাম ম্যারিনেট করে, এটা এমনি এবার এটা রান্না হবে। তেল গরম বসিয়ে দিয়েছি। স্পাইসি মাটন করবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে জন্য দিয়ে দিয়েছি। 2 ঘন্টা আগে মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, স্পাইসি মাটন রান্না হবে। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দেবো। স্পাইসি সেই জন্য দুটো শুকনো লঙ্কা দেবো। আর এতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজবো, গোল্ডেন ফ্রাই হবে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, গোল্ডেন ফ্রাই। ওইতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা নরম হবে, টমেটো নরম নরম হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো আদা, এই জিরে আর ধনে বাটা।
একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো নুন স্বাদ মতো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এতে দেবো গরম জল। এবার মশলাটা কষানো হবে। মশলাটা আমি 10 থেকে 15 মিনিট ধরে কষাবো। মিনিমাম 10 মিনিট কষানো হবে মশলাটা। আর মশলা কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে থেকে এই যে লঙ্কাগুলোকে তুলে নেবো, যাতে আমার মশলাটা সঙ্গে মাংসটা কষাতে সুবিধা হয়। যে ম্যারিনেট করা মশলাটা মাংসটা দিয়ে দেবো। মাটন আর এটাকে ভালো করে কষানো হবে। চাপা দিয়ে দিলাম, একে চাপা দিয়ে দিয়ে কষাবো। দেখবো মাটন কষানো হয়ে গেছে। এবার এতে আমি একটু গরম জল দিয়ে আর একটু মাংসটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। দেখলেন কালারটা কত সুন্দর এসছে। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন স্পাইসি মাটন, খেতে দারুণ। দেখেই দেখেছেন জিভে জল চলে আসবে। এইভাবে বানিয়ে নেবেন, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আমি গরম জল দিচ্ছি এতে।
এই যে আমাদের ঝাল ঝাল স্পাইসি মাটন কারি। এবার এতে আমি দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে একটু ফুটবে, গরম মশলাটা একটু মেল্ট হবে এর সাথে। তৈরি আমাদের আজকের স্পাইসি মাটন কারি। এবার এটাকে হালকা ঠান্ডা করে এটাকে পরিবেশন করব। তাহলে স্পাইসি মাটন কারি সার্ভ করব। এটাকে এবারে একটু পরিবেশন করার জন্য সাজিয়ে নেব। দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের স্পাইসি মাটন কারি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।